ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। বাড়িঘর ছেড়ে যেতে হয়েছে প্রায় দুই লাখ বাসিন্দাকে। পুড়ে ছাই হয়েছে Paris Hilton, Mandy Moore, James Woods অনেক হলিউড তারকার ঘরবাড়ি। আগুনে সব হারিয়ে নিঃস্ব বন্ধুদের নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন জনপ্রিয় হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। সূত্রের বরাতে পিপল ম্যাগাজিন এক প্রতিবেদনে জানায়, লস অ্যাঞ্জেলেসে বাড়ি হারানো বন্ধুদের নিজের বাড়িতে থাকার সুযোগ করে দিয়েছেন ঊনপঞ্চাশ বছর বয়সী এই অভিনেত্রী। সূত্রটি বলেছে, যারা বাড়ি হারিয়েছেন বা দাবানলের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কথা ভেবে অ্যাঞ্জেলিনা ভীষণ মর্মাহত। তার পক্ষে যা সম্ভব সব করছেন। এমনকি যারা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন তাদের জন্য নিজের বাড়ির দরজাও খুলে দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সপ্রেস ইউএস এর প্রতিবেদনে বলা হয়, জোলি ও তার পুত্র নক্সকে একটি সুপারমার্কেটে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে দেখা গেছে। এই সময় ডেইলি মেইলকে তিনি তার বাড়িতে অগ্নিকাণ্ডে বাস্তুচ্যুতদের থাকার ব্যবস্থা করার কথা স্বীকার করেন। তিনি বলেন, এখন আমি আমার কাছে যারা রয়েছে তাদের দেখাশোনা করছি, আমার বাড়িতে তাদের থাকার ব্যবস্থা করছি, তারপর অনুদান দেওয়ার পরিকল্পনা রয়েছে। অ্যাঞ্জেলিনা জোলির মতো আরও অনেক তারকা দাবানলে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছেন। হ্যালি বেরি ইনস্টাগ্রামে জানিয়েছেন, দাবানলে ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি নিজের সব কাপড়চোপড় দান করছেন। তার এই উদ্যোগের সঙ্গে শ্যারন স্টোনও যুক্ত রয়েছেন। এছাড়া জেমি লি কার্টিস ও ক্রিস্টোফার গেস্ট এক মিলিয়ন ডলার অনুদানের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রিন্স হ্যারি ও মেগান মার্কেল লস অ্যাঞ্জেলেসে বাড়ি হারানো বন্ধু ও তাদের পরিবারের সদস্যদের থাকার সুযোগ করে দিয়েছেন। সিএনএন এর প্রতিবেদনে জানা যায়, লস অ্যাঞ্জেলেসে সাত জানুয়ারি শুরু হওয়া দাবানলে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে কমপক্ষে দশ হাজার ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা। প্যাসিফিক প্যালিসেডসের সূত্রপাত হওয়া এই দাবানল লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল বলে মনে করা হচ্ছে। এই দাবানলে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে। এর মধ্যে প্যালিসেডস ফায়ার জোনে পাঁচ জন এবং ইটন ফায়ার জোনে এগারো জন নিহত হয়েছেন। News desk, channel Alpha twenty four.